ইস্পাহানী ইসলামীয়া চক্ষু হাসপাতাল বাংলাদেশের অন্যতম খ্যাতনামা চক্ষু চিকিৎসালয়গুলোর মধ্যে একটি। এখানে দেশের শীর্ষস্থানীয় চক্ষু বিশেষজ্ঞরা অত্যন্ত দক্ষতার সাথে চিকিৎসা দিয়ে থাকেন। এই হাসপাতালে আধুনিক প্রযুক্তি এবং সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতির সমন্বয়ে রোগীদের চোখের সমস্যা নির্ণয় ও চিকিৎসা দেওয়া হয়। বেসরকারি ব্যবস্থাপনায় পরিচালিত Ispahani Islamia eye institute and hospital উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়। এই হাসপাতালের প্রতিষ্ঠাতা ছিলেন সমাজসেবক মির্জা আহমেদ ইস্পাহানি। উনিশশো ষাট সালের উনত্রিশ আগস্ট এই হাসপাতাল ইসলামী সমাজ কল্যাণ সমিতির একটি উদ্যোগে যাত্রা শুরু করেছিল, যা সমাজের মানুষের চক্ষু স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য নিবেদিত ছিল। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার পর থেকেই চক্ষু চিকিৎসা ক্ষেত্রে সাফল্যের সাথে কাজ করে আসছে এবং ধীরে ধীরে দেশের অন্যতম শ্রেষ্ঠ চক্ষু হাসপাতাল হিসেবে আত্মপ্রকাশ করেছে। বর্তমানে ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালের চারটি শাখা রয়েছে। এর প্রধান কার্যালয় রাজধানী ঢাকার ফার্মগেট এলাকায় অবস্থিত। জামালপুর, নওগাঁ ও বরিশালে বাকি তিনটি ব্রাঞ্চ অফিস রয়েছে। ভবিষ্যতে এই হাসপাতালের বাংলাদেশের সবগুলো বিভাগে ব্রাঞ্চ অফিস তৈরি করার পরিকল্পনা রয়েছে। ঢাকার ফার্মগেটে অবস্থিত এই হাসপাতালটি শুধুমাত্র চোখের জন্য বিশেষায়িত একটি আধা সরকারি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই ইনস্টিটিউট ভবনটি তিনতলা বিশিষ্ট, দুইশো বিশ শয্যা বিশিষ্ট এই হাসপাতালে মোট কেবিন রয়েছে নয়টি এবং ওয়ার্ড এর সংখ্যা দশটি। কেবিন ভাড়া এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত। ভিআইপি কেবিনের ভাড়া দুই হাজার পাঁচশো টাকা। এখানে চোখের তেরোটি রোগের চিকিৎসা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল glaucoma, retina, cornea, cataract, low vision injury, শিশু চক্ষু রোগ ইত্যাদি। চোখের কর্নিয়া, রেটিনা অপারেশনে এই হাসপাতালটির বিশেষ খ্যাতি রয়েছে। এই হাসপাতালে প্রতিদিন গড়ে সাতশো জন রোগী চিকিৎসা সেবা নেওয়ার জন্য আসে। কাউন্টার খোলার আগেই ভোর ছয়টা থেকে টিকিটের জন্য দীর্ঘ লাইন ফার্মগেটের ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালে। কাউন্টার খুলবে সকাল সাড়ে সাতটায়। প্রতিদিন সকাল সাতটা তিরিশ মিনিট থেকে রোগী দেখা শুরু হয়। ইসলামিয়া চক্ষু হাসপাতালে দুই ধরনের টিকিটের ব্যবস্থা রয়েছে, একটি সাধারণ কাউন্টারে, অন্যটি প্রাইভেট কাউন্টার। সাধারণ কাউন্টারের টিকিটের মূল্য পঞ্চাশ টাকা আর প্রাইভেট কাউন্টারের টিকিটের মূল্য ছয়শো টাকা। দুটি কাউন্টারেই ভোর থেকে টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে থাকেন রোগী ও রোগীর স্বজনরা।